শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো, আজকে আমি পৌনে পাঁচটায় বেরিয়ে পড়েছি মর্নিং ওয়ার্কে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো, এই যে সবাই ফুল তুলছিল আর ছিল একটু অন্ধকার অন্ধকার, শুধু রাস্তার আলোগুলো ছিল বলে একটু পরিষ্কার দেখা যাচ্ছিল। তো একটু ভয় ভয় লাগছিল, তারপরে বেরিয়ে পড়লাম। তো চলো আমি হেঁটে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো আজকে একাই বেরিয়ে পড়েছিলাম, আমার বরকে বললাম, তো বললো তুমি যাও, আমি যাব না।
আমার মর্নিং ওয়ার্ক হয়ে গেছে, এই যে আমি হেঁটে চলে এসেছি। আর এখন কোথায় বসে আছি বলো তো? তোমরা কি কেউ বুঝতে পারছো আমি এখন কোথায় বসে আছি? দেখো আমি তো পুরো স্নান করে গেছি ঘেমে। আমি এখন দোকানে বসে আছি। হ্যাঁ, আর কেন এসেছি বলো তো দোকানে? আমি দোকানে এসেছি ভিডিও আপলোড দিতে। যেহেতু বাড়িতে ওয়াইফাই নেই, দোকানে আছে, তাই দোকানে এসেছি ভিডিও আপলোড দিতে। তো এখান থেকে ভিডিও আপলোড দিয়ে তারপরে বাড়িতে চলে যাব। তোমরা সঙ্গে থাকো, আজকে পুরো সারাদিনটা আমি কী কী করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে হেঁটে চলে এসেছি বাড়িতে, এখন একটু বসে আছি, ঘেমে পুরো স্নান করে গেছি। তো তারপরে বাকি কাজগুলো করব। এখন ফ্যানের হাওয়া খাওয়া যাবে না, বুঝলে তো। দেখো এই যে গামলা নিয়ে চলে এসেছি কলে, কলে লাইন দেখে গেলাম। থাক। বাড়িতে এসে সমস্ত কাজ সেরে নিয়ে ছেলেকে যে চা করে দিলাম, নিজেও একটু খেয়ে নিলাম। আর জানো তো, ভোর ভোরবেলা উঠলে পরে তো পুরো দিনটাই কিন্তু হাতে থাকে। তো আমি ভিডিও বানানোর জন্য এইভাবেই সময় বের করে নিই, আর না হলে সংসারের কাজ করে ছেলে সামলে আমাদের মতন মানুষের ভিডিও বানানো সত্যি সম্ভব হয় না। তো আমি এইভাবেই ভিডিও বানানোর সময় বের করি।
স্নান করে নিয়েছি, সকালের কাজ বাজ সেরে, মানে সকালে হেঁটে এসে আজকে ভোর সাড়ে চারটেয় উঠেছিলাম। উঠে বাসনগুলো মেজে রান্নাঘর পরিষ্কার করে রেখে চলে গেছিলাম হাঁটতে। তো হেঁটে দোকানে গিয়ে ভিডিও ডাউনলোড করলাম, করে ওখান থেকে বাড়ি এসে বাকি কাজবাজ করে সেরে নিয়ে তারপরে স্নান করে নিয়েছি, স্নান হয়ে গেছে। তো এখন পুজো দিয়ে নেব, তো পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
তো পুজো দেওয়া হয়ে গেছে সকালবেলা, আর এখন রান্না করব। এই যে রান্নাঘরে চলে এলাম, এই যে রান্নাঘরে চলে এলাম, এখন রান্না বসাবো। তো সঙ্গে থাকো আর ভিডিও দেখতে থাকো। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি। দেখো চলে এসেছি চাল কুমড়োর পাতা নিতে। আজকে চাল কুমড়োর পাতা বাটা করব, তো তার জন্য যে চাল কুমড়ো গাছ থেকে পাতা তুলে নিচ্ছি।
এগারোটায় স্নান করে নাও।
লাঞ্চ করেছে আজকে?
না। তো দেখো এই যে শাকটা এই যে ভেজে নিয়েছি ভালো করে, এবার বেটে নেব।
তো দেখো এই যে দেখেছো, সকালে আর রান্না করেছি শাপলা ভাজা। এই যে ছেলের ভাত বেড়ে দিয়েছি, আর এই যে আমি নিয়ে নিয়েছি, এই হচ্ছে সেই চাল কুমড়ো পাতার বাটা। খেয়ে দেখি কেমন হচ্ছে, তারপর তোমাদেরকে বলবো। এই প্রথম খেলাম গো চাল কুমড়ো পাতার বাটা, ভালো লাগছে, খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো খেয়ে নিই তাড়াতাড়ি, আবার যেতে হবে ছেলেকে নিয়ে স্কুলে। আজকে সেই বিজ্ঞান মঞ্চের পরীক্ষা আছে। তো চলো খেয়ে দিয়ে নিই, আবার স্কুলে গিয়ে দেখা করবো।
দেখো কি মাছ এনেছে আজকে, কি মাছ বলো তো তোমরা? দেখো ভেটকি মাছ, বুঝেছো? চলো ভেটকি মাছটাকে কেটে নিই, আজকে ভেটকি মাছের পাতুরি করব। তো তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। কিভাবে ভেটকি মাছের পাতুরি করি তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, সঙ্গে থাকো।
তো দেখো এই যে এখানে ভেবেছিলাম ভেটকি মাছের পাতুরি করব, কিন্তু আর ভালো লাগছে না, তো তার জন্য ভেটকি মাছ ঝাল করব। মাছগুলোকে ভেজে নিলাম, এই যে ভেজে নিয়েছি ভালো করে। খুব বেশি বড় একটা নয়, বুঝেছো তো, বড় ভেটকি নয়, এগুলো কি বলে দেশি ভেটকি না কি যেন বললো। তো ভাবলাম ঝালই করি একটু পোস্ত দিয়ে। Good morning. তো বন্ধুরা, কালকে ভিডিওটা আমার শেষ করা হয়নি, বিশেষ এক কারণবশত আমি আর ভিডিওটা করতে পারিনি, তো তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো কালকে তো তোমরা দেখেছিলে আমি মর্নিং ওয়ার্ক দিয়ে এই ভিডিওটা শুরু করেছিলাম, তো আজও আমি মর্নিং ওয়ার্ক দিয়ে ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে আমার নতুন আরেকটি ভিডিওতে। টাটা।